পর্দার মজনুকে দেখে আমি মজনু হওয়া শিখেছি। ও তো এখনো সিনেমাটা দেখে নাই, সো ওকে আমি মজনু বলবো না, আমি বলবো আমি লেডি মজনু। ওই যে বললাম যে এই সিনেমাটাতে কাজ করতে যেয়ে মজনুকে দেখে আমি শিখেছি ভালোবাসাটা কি। প্রত্যেক বললাম না, প্রত্যেকের জীবনেই একটা আসলে মজনু থাকে, আমরা হয়তো বা জানি অথবা জানি না, তাকে হয়তো বা আমরা আবিষ্কার করতে পারি অথবা পারি না। সো এখনো যেহেতু ও দেখে নাই, আমি ওকে মজনু বলবো না, আমি নিজে লেডি মজনু।
মাঝখানে তাকায় যে কথা বলো, মাঝখানে তাকায় কথা বলো,
আচ্ছা আপু, আপনি কয়দিনের জন্য বিরতিতে যাচ্ছেন?
ভাই
কয়দিনের জন্য?
ক্যামেরায় ক্যামেরায় বলেন,
শুধুমাত্র সংবাদ
আচ্ছা, এখন সিনেমা
মাঝখানে
শেষ সিনেমা শেষ,
নিয়ে আপাতত সিনেমা নিয়ে
ক্যামেরায় বলেন,
ওইটাই সবাই জানতে চায় আসলে।
কথা বলি।
না, সিনেমাটা তো দেখতে হলে যাবা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
হাজবেন্ডকে সাথে নিয়ে যাবা?
হ্যাঁ, 14 গোষ্ঠী নিয়ে যাবো সাথে।
মাঝখানে মাঝখানে।
আমরা একদিন রোড শো করবো, রোড শো।
মাহি, মাতৃত্বের অনুভূতিটা কেমন উপভোগ করছেন?
তোমার অ্যান্সার আমি দিব না, সরি।
আপু এটাই বলেন যে আসলে আপনার বিরতিটা ঠিক কতদিনের, এটা দর্শক জানতে চায় আসলে। এটা তো নর্মালি আমরা একটা বুঝি একটা,
বিরতি বলতে মোটামুটি তো 1 বছর, কিন্তু আমি শুটিং করবো, মানে শুটিং বলতে
আপু ওদিকে একটু ঘুরেন, এদিকে দেখেন না, ক্যামেরা
ক্যামেরায় ক্যামেরায়।
সিনেমার শুটিং করা হবে না, নর্মালি টুকটাক তো কাজ করা হবে।
ঘুরেন।
এই যে নিজের ভিতরে অন্য একজনের অস্তিত্ব, এটা আসলে ফিলিংটা আসলে কি?
ফিলিংস আসলে বোঝানো যাবে না। প্রথম তো আমি আসলে এখনো কিছু বুঝে উঠতে পারছি না। সব যত্ন সবার, আসলে আমার আম্মু আব্বু ওর স্পেশালি সবার যত্নতে আসলে বুঝতে পারছি যে কিছু একটা হতে যাচ্ছে।
হাত নামান, হাত নামান।
আর রাকিব ভাই কেমন যত্ন নিচ্ছে আসলে?
আমরা সিনেমার কথা বলবো,
হ্যাঁ, যাও পাখি বলো তার এটা নিয়ে তোমার এক্সপেরিয়েন্সটা বলো, যে কেমন এক্সপেরিয়েন্স ছিল।
বলো নর্মালি লাস্ট।
এক্সপিরিয়েন্স বলবো যে আমার 10 বছরের কেরিয়ারে আমি যতগুলো সিনেমা করেছি, আমি প্রমিস করে বলছি যে আমি কোনো সিনেমাতে এত মজা করে এত আনন্দ নিয়ে কাজ করিনি। আমি প্রচন্ড আনন্দ নিয়ে কাজ করেছি এবং আমি এই সিনেমাটাতে আসলে অ্যাক্টিং করতে চাইনি, আমার ভেতর থেকে না ডিরেক্টর কাজটা বের করে নিয়ে আসছেন এবং এই গল্পটা যে লিখেছেন আমি আসলে তাকে ভীষণ ধন্যবাদ দিতে চাই এবং আমি ডিরেক্টরকে স্পেশালি thanks দিতে চাই এবং আদরকে, কারণ তার প্রযোজিত।
এই সাদা সাত হাতটা বের করেন।
আমি ডিরেক্টরকে thanks দিতে চাই। ভুল বলছি?
ক্যামেরায় বলেন আপু।
হ্যাঁ, ডিরেক্টরকে না একটু ভুল বলে ফেলছিলাম মনে হয়। তো যাই হোক, ডিরেক্টরকে thanks দিতে চাই আমাকে লাভলি ক্যারেক্টারে কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য। আদারওয়াইজ আমার জীবনে আসলে এরকম একটা সিনেমার খুব দরকার ছিল। আমার অনেক সিনেমা তো মোটামুটি হিট করেছে, তার মধ্যে পোড়ামন অন্যতম। আমি স্পেসিফিক ভাবে বলবো যে পোড়ামন তো আমার এক ধাঁচের গল্প ছিল এবং সেটাতে আমি যেরকম কাজ করছি ওটা তো এক প্যাটার্ন ছিল, কিন্তু আমার জীবনের সবচেয়ে বেস্ট ছবি হচ্ছে গিয়ে যাও পাখি বলো তারে। সবাই একবার হলে এসে সিনেমাটা দেখলে বুঝতে পারবে
আচ্ছা মাহি,
মানে তুমি কি এখন তো আর ঘোষণা দাওনি যে বিরতি নিচ্ছ নাকি এখন কাজ করবা?
হ্যাঁ, আপাতত তো কিছুদিন, বেশ কিছুদিন কাজ করতে পারবো।
সিনেমা করবে, সিনেমা তো একটু বড় ব্যাপার,
সিনেমাটা, হ্যাঁ, সিনেমাটা না একটু বুঝে শুনে, কারণ
মানে তোমার তো শিডিউল দিতে হবে অনেক, একটা সিনেমার জন্য অ্যাটলিস্ট 20 দিন বা এক মাস,
মাঝখানে দেখো মাহি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সেইটা করবা না বিরতিতে যাচ্ছ এই ধরনের কোনো ই আছে?
না এটা গল্পের উপরে ডিপেন্ড করছে। মানে যে গল্পটা আসলে দেখা গেল এখন অ্যাকশন সিনেমা লাথি মাথি দিতে হবে, এখন ওটা তো আর আমি পারবো না। সো হ্যাঁ, সেটা যেটা,
ওই দেশে সেল দিতে তোর সমস্যা নাই।
হ্যাঁ, তো ওইরকম কাজ যদি হয় তাহলে অবশ্যই।
এই মোবাইলটা কার? এই মোবাইলটা কার? এটা সরাই দেবো।
আচ্ছা প্লিজ যাও পাখি বলো তারে,
লাইন লাইন নাই, এত ভাই শুভ ভাই, আপনার ঘরের উপর মোবাইল সরান তো,
আমি আগেই বলে দিয়েছি। হ্যাঁ,
আপনি এটা বলে আপনি লাইভের পর আপনার আরেকটি ভালো সিনেমা হতে যাচ্ছে, সেটা নিয়ে একটু বলেন।
চাপাতে বলেন, আপনি চাপাতে বলেন।
আমার জীবনের
লাইভ তো বেশ।
এই মোবাইলগুলো সরান না কেন আপনারা একটু?
সবচেয়ে বেস্ট সিনেমা হচ্ছে যাও পাখি বলো তারে। আমি এর কিছু বের কিছু,
মানে বিষয়টা হচ্ছে যে লাইভে যে ধরনের অভিনয় তুমি করছো, মানে খুবই ভালো অভিনয় করছো, এটা সবাই প্রশংসিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই সিনেমাটা নিয়ে কি মনে হয় যে লাইভে তুমি উতরে যেতে পারবে, এমন কি মনে হচ্ছে কিনা?
লাইভে তো আসলে একটা অ্যাক্টিং বেস গল্প ছিল। ওখান থেকে মানে কিভাবে কে কত ভালো অ্যাক্টিং করতে পারে, ক্যারেক্টারটা ফুটিয়ে উঠাতে পারে, কষ্টটা কিভাবে ওটা ফুটিয়ে ওঠানোর জন্য যতটুকু চেষ্টা করা হয়েছে। কিন্তু আমি বললাম যাও পাখি বলো তারের ক্যারেক্টারটা আমি আসলে অ্যাক্টিংই করি নাই। এখানে আমার ভেতর থেকে আমি লাভলি হয়ে গেছিলাম এবং মানে একটা মানুষ আমাকে এত ভালোবাসে, সেই ভালোবাসা পেয়ে না মানে ভেতর থেকে অটো জিনিসটা চলে আসছে। আমি এখানে অ্যাক্টিং করি নাই।
আচ্ছা, ছোট্ট একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে ঢাকার চলচ্চিত্রের নায়িকারা যখন ধরো কনসিভ করে বা এই ধরনের মাতৃত্বের একটা ব্যাপার আছে, কেউ বলতে চায় না, কিন্তু ডেসপারেটলি মাহিকে দেখা গেছে স্ট্যাটাস দিয়ে সেটা সবাইকে জানাই দিচ্ছে। এই বিষয়টাকে আমরা জানতে চাচ্ছি।
ক্যামেরায় ক্যামেরায়
মানে আমাদের চলচ্চিত্রের কিন্তু এই রীতিটা আছে, কিন্তু বলতে চায় না।
হ্যাঁ, না এটা তো একটা আনন্দের খবর। আমরা আনন্দের খবরগুলো কেন লুকিয়ে রাখি আমি জানি না। যদিও আমি বেশ কিছুদিন আগে প্রায় হ্যাঁ আমি নিউজ দেখেছিলাম যে আমি মা হচ্ছি, তখন আমি সবাইকে ফোন করে বলি নাই যে না এটা না, কারণ যখন হবে তখন তো দেখতেই পাবেন। তো এখন আমার মনে হচ্ছে যে না, আমি এত সুখবর এটা আমি লুকিয়ে রাখতে চাই না। যদিও বাসায় সবাই বলেছিল যে না, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বলা যায় না, বলা ঠিক না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে না, বলে দিই।
ধন্যবাদ।
মাহি, প্রথম যখন এই সংবাদটা আসে তখন রাকিব ভাই কি করেছিল?
সিনেমা,
জন ভাই,
ভাই মোবাইলগুলো সমান ভাই, সিনেমা।
ফাঁকে ফাঁকে হবে এটা, সিনেমা হোক আবার ফাঁকে আরেকটা হবে।
আচ্ছা এটা
কি
আচ্ছা, দুই হিরোর সাথে কেমিস্ট্রি কেমন হইলো? এটাকে দুই
হ্যাঁ হ্যাঁ,
দূরে থাকেন, তোর এমনি ধরে থাকেন, আওয়াজ
হিরো শিপনের সাথে আগে কাজ করেছেন,
রাকিব ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন আছে।
দুই হিরো বলতে শিপনের সাথে এর আগে আমার
আগে একজন শেষ হোক।
বলো ভাই, চাপতে বলো।
হ্যাঁ,
ভাই আপনারা এখানে মোবাইলগুলো সব সরান না ভাই, সব
ভাই এইদিকে চাপে ধরো, ক্যামেরায় পাচ্ছে না তো।
আপনার গাড়ির উপর সবগুলো মোবাইল।
বলবো
কি করবেন? কিছু করার নাই, পোলাপান সব।
হ্যাঁ হ্যাঁ, কই কই শোনো,
এই শিপন ভাইয়ের সাথে তো ফার্স্ট ওর সাথে ফার্স্ট, তো দুই হিরোর সাথে কেমন কেমিস্ট্রি?
এই জন্য দিবার চাইনি রে, দেখ
আমি লুজ দিয়ে আছি, সমস্যা নাই তো।
বললাম শিপনের সাথে তো এর আগে আমার কাজ হয়েছে, শিপনের সাথে আমার খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, হ্যাঁ, কিন্তু আমার আদরের সাথে কখনো কাজ হয়নি, এটি ফার্স্ট টাইম ছিল।
ওকে,
এবং আমার কোনোভাবেই মনে হয় নাই যে ওর সাথে এর আগে কাজ হয়নি, মানে বরঞ্চ ওর সাথেই সবচেয়ে বেশি, যত হিরোর সাথে এই পর্যন্ত কাজ করেছি আমার মনে হয় ওর সাথে বেশি মজা করে কাজ করেছি। আর আমি আদরকে আরেকটা বিষয় বলতে চাই আদরকে নিয়ে, সেটা হচ্ছে যে ওর ম্যানেজমেন্ট এত জোস, মানে আমি বগুড়াতে যাওয়ার পরে ওখান থেকে শুটিং শুরু করে মানে এই আজকের এই প্রোগ্রাম পর্যন্ত ওর ম্যানেজমেন্টের প্রশংসা করতে হয়। সো আমি বলবো ও একদিন মনে হয় অনেক বড় প্রডিউসার হবে।
আদর কি বগুড়া দই খাওয়াইছিল?
অবশ্যই বগুড়ার এমন কিছু নাই যে খাই নাই। আমি একদিন বগুড়াতে দই খেতে বের হয়েছিলাম, ওর এলাকার মনে হয় 30-40টা মোটরসাইকেল আমার পেছনে পেছনে গেছিল যে মানে আমি দই খেতে যাব।
এদিকে ক্যামেরায়।
তো আমার মনে হচ্ছিল আমি মোটামুটি প্রেসিডেন্ট একটা, তো খুব ভালো লেগেছে। তো সবকিছু মিলিয়ে thank you আদর।
শেষ প্রশ্ন,
আচ্ছা, একটা শেষ কোশ্চেন করি
করো।
মাউন্ট ভাই শেষ প্রশ্ন।
সিনেমার বাইরে, সেটা হচ্ছে যে সুখের খবর, যে আনন্দের খবরটা বাংলাদেশের মানুষকে আপনি জানিয়ে দিয়েছেন, তো এই ধরনের সুখের খবর হলে বা পবিত্র একটা ব্যাপার হলে একটা পরিকল্পনা কিন্তু বাড়ির ভেতরে একটা আনন্দ উৎসব কাজ করে। নিশ্চয়ই ছেলে হলে কি নাম হবে, মেয়ে হলে কি নাম হবে, এই ধরনের কিন্তু পরিকল্পনা শুরু হয়েছে, এমন কি হয়েছে কিনা যে এই ধরনের
আমার মেয়ে হলে তো নাম রাখবো ফারিস্তা, হ্যাঁ, ছেলে হলে এখনো ঠিক করে নেই, কারণ আমি চাই না, মানে আমার মেয়েই হবে, আমি জানি ইনশাল্লাহ।
ফারিস্তা, এই জিনিসটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। আচ্ছা, মাপ, আজকের মতো মাপ।
Thank you, thank you.
okay.
Allah.